এক কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগের ঘটনার প্রতিবাদে গত কয়েকদিন ধরে খাগড়াছড়িতে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, যা শনিবার ও রোববার সহিংসতায় রূপ নেয়। দোকানপাট ও বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে স্থানীয়দের সংঘর্ষে রোববার গুলিতে তিনজন নিহত হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে খাগড়াছড়ির সহিংসতার নামে বিভিন্ন তথ্য ও ভিডিওর প্রচার দেখা গেছে। তবে এর সবগুলি যে খাগড়াছড়ির তা কিন্তু নয়। খাগড়াছড়ির ঘটনায় ছড়ানো অপতথ্য ও ভিডিওগুলো কিভাবে শনাক্ত করা হলো তা নিয়ে আজকের স্টার এক্সপ্লেইনস। খাগড়াছড়ির গুইমারায় সহিংসতার ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্য ও ভিডিওগুলো দেখা গিয়েছে, বাংলাদেশি তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার এর মধ্য থেকে এখনো পর্যন্ত এমন বিশটি অপতথ্য শনাক্ত করেছে। বাঙালি এবং আদিবাসী উভয় পক্ষ থেকে বেশ কিছু ভুয়া তথ্য কিংবা ছবি, ভিডিও প্রচার করতে দেখা গেছে। এছাড়াও ভেস্টেড পলিটিক্যাল গ্রুপ থেকেও কিছু ভুয়া ভিডিও ছড়ানো হয়েছে। মৃত্যুর গুজব ছড়িয়েছে অন্তত দুজন আন্দোলনকারীর। রিকন চাকমা এবং উলহামে মারমা নামে দুজনের মৃত্যুর গুজব প্রচার হয়েছে। তারা সংঘর্ষে আহত হলেও মারা যাননি, বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। গত বছরের সেপ্টেম্বরে ত্রিপুরায় ভারতীয় এক ব্যক্তি পার্বত্য চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে একটি বক্তব্য দেন। সেই ভিডিওটি খাগড়াছড়ির ঘটনার মধ্যে সামাজিক মাধ্যমে বাংলাদেশি পাহাড়ি ব্যক্তির বক্তব্য হিসেবে ব্যাপকভাবে প্রচার হতে দেখা গেছে। একই ভিডিও এক্সে ভারতীয় অ্যাকাউন্ট থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলকে মেনশন করে পার্বত্য চট্টগ্রামে বিক্ষোভ করে বাংলাদেশি পাহাড়িরা ভারতের অংশ হতে চাইছে বলে দাবিতে প্রচার করা হয়েছে। এক পক্ষ থেকে পাহাড়ি কর্তৃক সেনাবাহিনী এবং বিজিবি সদস্যকে মারধরের পুরনো ছবি ও ভিন্ন ঘটনার ভিডিও প্রচার করা হয়েছে। আবার অপর পক্ষ সেনাবাহিনী কর্তৃক পাহাড়িদের বাড়িতে আগুন লাগানোর দৃশ্যের দাবিতে মিয়ানমারের দু হাজার ষোলো সালের ছবি প্রচার করেছে। মসজিদে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে দাবিতে গত মাসে দিনাজপুরের পার্ক ভাঙচুরের পুরনো ভিডিও প্রচার ঘটেছে। উপজাতিরা মসজিদ ভাঙচুর করেছে শিরোনামে মাজার ভাঙার একটি ভিডিও প্রচার হতেও দেখা গেছে। এমনকি জুলাই গণ অভ্যুত্থানের সময় আন্দোলনকারীদের লক্ষ্য করে বন্দুকধারীর বন্দুক তাক করে ধরার একটি ছবি বাঙালি কর্তৃক পাহাড়িদের ওপর গুলির দৃশ্যের দাবিতে প্রচার করা হয়েছে। বাঙালিরা অস্ত্রশস্ত্র নিয়ে গাড়িতে করে হামলা করতে এসেছে এমন দাবিতে হাটহাজারী মাদ্রাসার ঘটনার পুরনো ভিডিও ছড়ানো হয়েছে। আহত হয়ে অভিনয়ের ভারতের এক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওকে খাগড়াছড়ির বলে প্রচার করা হয়েছে।
তারা অভিনয় করছে বলে ভুয়া দাবি করা হয়েছে। আবার এদিকে গত কয়েকদিন আগে নওগাঁয় উদ্ধার হওয়া পাখি বেগম নামের এক নারীর মরদেহকে পাহাড়ি জুম্ম নারীর হিসেবে প্রচার করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর বরাতে শান্তি চুক্তির আওতায় প্রত্যাহার করা সেনা ক্যাম্প পুনরায় স্থাপনের সিদ্ধান্ত হয়েছে শীর্ষক একটি ভুয়া দাবি ব্যাপকভাবে প্রচার হয়েছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা এমন কোনো কিছু জানাননি বলে রিউমর স্ক্যানার নিশ্চিত হয়েছে। এছাড়াও ভেস্টেড পলিটিক্যাল গ্রুপ ঘটনার ব্যাপকতা আরও বাড়িয়ে তুলে ধরতে নেপাল ও ইন্দোনেশিয়ার ভিডিও প্রচার করেছে। সহিংসতার সময়গুলো অত্যন্ত নাজুক। এ সময় যে কোনো ভুল তথ্য পরিস্থিতিকে আরও সহিংস করে তুলতে পারে। এ কারণেই এমন সময়গুলোতে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তথ্য শেয়ার এবং গ্রহণ উভয় ক্ষেত্রেই আমাদের দায়িত্ব যাতে অযাচাইকৃত বা ভুয়া তথ্য সমাজের সম্প্রীতি এবং শান্তি বিঘ্নিত না করে এবং পরিস্থিতি আরও খারাপ না হয়।